হ্যালো ফ্রেন্ডস, তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই Sohojsikkha(Education) চ্যানেলে। তো প্রত্যেকেই জানো যে আমাদের যে জিকে সাজেশান ইবুকটি রয়েছে, সেই সাজেশান ইবুকের মধ্যে কিন্তু অনেকগুলো টপিক আমরা যেগুলো মেন মেন টপিক দরকার আছে সেগুলো কিন্তু মানে প্রত্যেকটা সাবজেক্টে সেই টপিক ওয়াইজ সাজিয়ে দিয়েছিলাম। এবার সেখান থেকেও কিন্তু অনেকেই আমার কাছে এটা বলছে যে দাদা দেখো আর সময় তো খুব কম,
বিশেষ করে আমি মিসলেনিয়াসের কথা বলছি, কারণ তাদের তো সময়টা খুবই কম রয়েছে।
তাহলে তুমি আমাকে এর মধ্যেও কিছু এমন টপিক বলো যে কোনগুলো একদম পড়ে গেলে আমার ওটা আগে পড়া উচিত, মানে এরকম টপিক কিন্তু আমাকে বলতে বলেছে। যার জন্য আমি তোমাদের আজকে টোটাল একটা ভিডিও করে দিচ্ছি। যারা মিসলেনিয়াস দেবে তারা তো অবশ্যই ভিডিওটা দেখো মাস্ট, তার সঙ্গে যারা আপকামিং WBP এবং kp এক্সামটা দেবে তোমরাও দেখো, কারণ এই টপিকগুলো আগে এই বই থেকে কমপ্লিট করবে, তারপরে বাকিগুলো করবে, ঠিক আছে? তো আমি তোমাদেরকে এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের টপিকগুলো বলে দিচ্ছি যে এই জিনিসগুলো তোমরা কিন্তু আগে আগে করবে। তোমরা চাইলে এগুলো অবশ্যই কিন্তু নিজেরা খুঁজে তারপরে কিন্তু করতে পারো, কারণ এই টপিকগুলো তোমরা হয়তো বা অনলাইনে গুগলে অনেক জায়গাতে খুঁজে পেতে পারো, তো সেখান থেকে বা বই থেকে টপিকগুলো কমপ্লিট করতে পারো করতে পারো। বাট যদি তোমরা চাও যে না আমি এত খোঁজার সময় আমার নেই, আমাকে একবারে কম্প্যাক্ট একটা জিনিস দিন, তাহলে আমি প্রত্যেককে বলবো যে আমাদের এই যে ইবুকটি রয়েছে সেই ইবুকটি তোমরা নিয়ে নাও। পাশে দেখতে পাচ্ছ তোমরা যে বিভিন্ন রকমের যারা ফিডব্যাক দিয়েছে, মানে এইরকম কিন্তু আরও প্রায় একশো দুশো তিনশো মতন রয়েছে, ঠিক আছে? আমাদের ফিডব্যাক প্রত্যেকে কিন্তু ফিডব্যাক দিয়েছে এবং অনেক স্টুডেন্ট এটা অলরেডি নিয়ে নিয়েছে। তো তাই বলছি যে তোমরা পিছিয়ে থেকো না, যদি চাও অবশ্যই কিন্তু ডিসক্রিপশানে লিঙ্ক আছে, সেখান থেকে এটা নিতে পারো, আমাকে হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। দাম অনলি এইট্টি ফাইভ। এবার চলো আমরা দেখাই যে এক এক করে তোমাদের কোনগুলো আগে করা উচিত। হ্যাঁ, ইতিহাস থেকে যদি আমি বলি, কারণ দেখো জিকেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট টপিক, অবশ্যই তোমাকে কিন্তু এখানে কমপ্লিট করতে হবে, বিশেষ করে ক্লার্কশিপ যারা আছে তাদের কথা বলছি। তার সঙ্গে WBP kp তোমরা জানো যে জিকে ছাড়া পাশ করা ইম্পসিবল, ঠিক আছে? দেখো ফার্স্ট অফ অল বলি, ইতিহাস থেকে যদি তোমাকে বলি, সভ্যতাটা তুমি আগে পড়বে না, ঠিক আছে? তার সঙ্গে তুমি কি ধর্মটাও আগে পড়বে। তোমায় কি পড়তে হবে, এখানে নিচে চলে আসে দেখো মহাজন পদ যে অপশনটা রয়েছে, এই মহাজন পদে কিন্তু তোমরা অবশ্যই এখান থেকে তুমি ওয়ান লাইনারগুলো মাস্ট পড়ে যাবে, বুঝতে পেরেছো? এটা কিন্তু আমি ইতিহাস থেকে বলছি। মহাজন পদ পড়লে দেন তুমি কি করবে, এখান থেকে চলে আসো, এখানে একটা জিনিস তুমি পড়ে যাবে, কোনটা বলো তো, যে এই যে গ্রন্থ এবং রচয়িতা রয়েছে দু নম্বর মানে বি নম্বর পয়েন্ট রয়েছে না, মানে এই মহাজন পদের মধ্যেই কিন্তু এগুলো দিয়েছি আমি, তো এই জায়গাটা বি নম্বর পয়েন্টটা কিন্তু আগে পড়বে, বুঝতে পেরেছো? দেখো এর মধ্যে আমি শর্ট করেই দিয়েছি, যতগুলো ইম্পর্টেন্ট আমি সেগুলোই দিয়েছি, তাছাড়াও তোমাকে বলছি যে আমি তার থেকেও শর্ট করে দিচ্ছি, বুঝতে পেরেছো? এরপরে আছে সুলতানি যুগ, খুব কোশ্চেন আছে এখান থেকে। এখান থেকে তুমি কি পড়ে যাবে আমি তোমাকে ভালো করে বলেছি, একটু দেখে নাও। এই যে বি নম্বর পয়েন্ট দেখতে পাচ্ছ, ঐতিহাসিক প্রথা এবং প্রবর্তক রয়েছে। আচ্ছা, তার সঙ্গে দেখে নাও কে কার আমলে ভারত আসে, এই পয়েন্টটা এটা অবশ্যই করবে। দেখো ভালো করে স্ক্রিনশট নিয়ে নেবে, যারা এটা নিয়েছো তারা কিন্তু অবশ্যই এই পয়েন্টগুলোকে দাগ দিয়ে দাও এক্ষুনি এবং সেগুলোই পড়বে, বুঝতে পেরেছো আগে। আচ্ছা, তারপর তুমি দেখতে পাচ্ছ একটুখানি যদি নিচের দিকে চলে আসো তাহলে দেখতে পাবে তুমি এই যে যে নম্বর পয়েন্ট রয়েছে রাজা এবং তাদের সভাকবি, বুঝতে পেরেছো? তারপরে তার আগেরটা দেখো, এই যে মানে স্থাপত্য এবং সেটা কোন রাজা বা কার সময় সেটা প্রতিষ্ঠা হয় সেটা কিন্তু অবশ্যই দেখে যাবে, এবং লাস্ট পয়েন্টটা দেখে যাবে, এটা কিন্তু মোটামুটি দশ থেকে বারোটা কর হয়তো পাবে খুব জোর, সেটা পড়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে এই জায়গাটা তুমি যদি পড়ো আগে আগে এইগুলো পড়ে নেবে, বুঝতে পারলে? যদি আগে তুমি এইগুলো পড়ে নিতে পারো তাহলে কিন্তু তোমার ওভারঅলটা কমপ্লিট হচ্ছে। এবার বাকি যা রয়েছে সেগুলো পড়লে তোমার এক্সট্রা ভালো, না হলেও কি বলবো মানে মোটামুটি চলার মতন কিন্তু হয়ে যাচ্ছে। এর পরবর্তী চলে আসে দেখো এখানে রয়েছে যে নতুন ভারত, বুঝতে পেরেছো? এখান থেকে কি পড়বে দেখে নাও, ভালো করে বুঝবেন।
এখান থেকে বাংলার গভর্নর পড়বে, স্বাধীন ভারতের গভর্নর জেনারেল পড়বে, বাংলার গভর্নর জেনারেল পড়বে। এই তিনটে পয়েন্ট খুব ভালো করে পড়বে। ভাইসরয়টা অতটা ইম্পর্টেন্ট না, বাট তাও একটুখানি চাইলে দেখে যেতে পারো। এর পরবর্তীতে রয়েছে দেখো তোমাদের এই যে এই জিনিসটা রয়েছে না, এই যে এইচ পয়েন্ট, বিভিন্ন গভর্নর জেনারেলের আমলে ঘটা যে উল্লেখযোগ্য ঘটনাগুলো রয়েছে সেগুলো মাস্ট পড়বে, সেগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এবং এই লাস্ট পয়েন্টটা পড়ে যাও ভারতের ব্রিটিশ শাসকদের অধীনে গৃহীত যে পদক্ষেপ, কারণ তারা বিভিন্ন রকমের আইন চালু করেছে, যে আইনগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ আইন, ঠিক আছে। তো সেগুলো পড়বে। তো এই জিনিসগুলো আমি তোমাকে যেগুলো বললাম সেগুলো কিন্তু স্ক্রিনশট মেরে রাখো এবং এগুলো ভালো করে পড়লেই হবে তোমার, মানে আপাততের জন্য। আচ্ছা, এর পরবর্তী চলে আসি, সংবাদপত্রটা এখন আর খুব একটা আসে না, তো সংবাদপত্র আমি এখন পড়তে বলবো না। আমি তোমাকে বলবো এম পয়েন্টটা পড়বে, জাতীয় কংগ্রেসটা অবশ্যই খুব ইম্পর্টেন্ট, এবং তার সঙ্গে এই যে I point রয়েছে এবং কে পয়েন্ট রয়েছে, এই দুটো পয়েন্টও কিন্তু পড়ে যাবে, কারণ এই দুটো পয়েন্টটা একটু একটু করে পড়বে, বেশি পড়তে হবে না। এই দুটো এম পয়েন্টটা একটু ভালো করে পড়বে এবং এই দুটো পয়েন্টটা একটু কম পড়লেও হবে, বুঝতে পেরেছো? আচ্ছা, এরপরে আসি ভূগোল। ভূগোল থেকে কিন্তু মাস্ট তুমি পশ্চিমবঙ্গ জেলা সম্বন্ধিত পুরোটা পড়ে যাবে, কারণ এই পশ্চিমবঙ্গটা তোমার কিন্তু খুবই দরকারি। এই পশ্চিমবঙ্গটা তুমি অবশ্যই পড়বে, এখান থেকে কোশ্চেন্স তোমার পরীক্ষা আসছেই আসছে। নেক্সট চলে আসি আমি গ্রহ থেকে, অতটা কিছু পড়ার দরকার নেই, গ্রহ থেকে আমি বলবো একদম লাস্টে যাও। পরবর্তী চলে আসো এইখানটায়, এখানটা যদি চলে আসো তুমি, এখানটা দেখবে যে বিভিন্ন গবেষণা কেন্দ্র ভারতে রয়েছে, সেটা পড়বে। আন্তর্জাতিক সীমারেখা অবশ্যই পড়বে। আচ্ছা, এর পরবর্তীতে রয়েছে দেখো এই যে উল্লেখযোগ্য নদী বাঁধ অবশ্যই পড়বে, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমাকে দেখাই একটুখানি নিচের দিকে চলে আসো, এইখানটা যদি তুমি চলে আসো তাহলে কিন্তু এই যে বিভিন্ন হ্রদ রয়েছে, বৃহত্তম কোনটা, ক্ষুদ্রতম কোনটা, নোনা জলে কোনটা, এমনি স্বাদু জলে কোনটা, এই জিনিসটা পড়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে ওভারঅল তুমি ভূগোল থেকে আমি যে পয়েন্টগুলো বললাম স্ক্রিনশটটা অবশ্যই মারো, এগুলো কিন্তু অবশ্যই পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। আর এই যে সি পয়েন্ট, জাতীয় উদ্যান, বুঝতে পেরে গেছো? তো এই কটা জিনিস তুমি ওভারঅল কিন্তু পড়ে যাবে, এই কটা জিনিস তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ হবে। এবং এমসিকিউ রয়েছে প্রিভিয়াস ইয়ারে, চাইলে ওটাও একটুখানি দেখে যেতে পারো, আদারওয়াইজ ছাড়তে পারো। নেক্সট আমাদের রয়েছে কি জীবন বিজ্ঞানে। জীবন বিজ্ঞানে ভালো করে দেখবে, জীবন বিজ্ঞানে তোমার এটা পড়তে হবে না, প্রথম পয়েন্ট পড়তে হবে না, দ্বিতীয় পয়েন্ট পড়তে হবে না, তৃতীয় পয়েন্টটা মাস্ট পড়ে যাবে, সি নম্বর পয়েন্টটা। আচ্ছা, তার পরবর্তীতে রয়েছে কি দেখো স্নায়ুর কাজে ডি নম্বর পয়েন্ট মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের জন্য মাস্ট মাস্ট ইম্পর্টেন্ট অবশ্যই পড়ে যাবে, ঠিক আছে। পরবর্তী রয়েছে দেখো, আচ্ছা এই যে এই পয়েন্টটা পড়বে, এই পয়েন্টটা এই যে বিভিন্ন অ্যাসিড ও তার উৎস, কারণ এখান থেকে কিন্তু অনেকবার চলে আসে পিঁপড়ের হুলে, লেবুতে কোন অ্যাসিড থাকে, এগুলো চলে আসে, খুব ইম্পর্টেন্ট। কোন ভাইরাসে কী রোগ হয় অবশ্যই পড়বে, কোন ব্যাকটেরিয়া কী হয় অবশ্যই পড়বে। আচ্ছা, এই হরমোন জায়গাটা, এই দুটো মানে ভিটামিনটা এবং হরমোনটা, এই দুটো পড়ে যাবে নিশ্চয়ই, ঠিক আছে। দেখো খুব বেশি বলছি না, বিজ্ঞানে আমি এমনিতেই কম দিয়েছি, কারণ বিজ্ঞানে খুব বেশি দরকার হয় না, তবু যেগুলো দিচ্ছি অবশ্যই আমি রিকোয়েস্ট করবো এটুকু অন্তত করে যেও, নাহলে কিন্তু বিপদ আছে, ঠিক আছে, এটুকু করে যেতে হবে তোমাকে। আর যা যা নেওনি এখনও পিডিএফটা আমি প্রত্যেককে বলছি ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, অবশ্যই সেখান থেকে ডাইরেক্ট পেমেন্ট করে বাই করতে পারো, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করেও নিতে পারো। সময় এখনও রয়েছে, এখনও কিন্তু প্রায় চোদ্দো পনেরো দিন সময় রয়েছে মিসলেনিয়াসের জন্য, ক্লার্কশিপের জন্য তো সময় রয়েছে, ডাব্লিউপি কেপির জন্য সময় রয়েছে। প্রত্যেককে বলবো অবশ্যই কিন্তু এক্ষুনি বাই করে নাও, কারণ এর মতন ভালো জিনিস আর তুমি জাস্ট এটা নেওয়ার পর বুঝতে পারবে যে আমরা কি বানিয়ে দিয়েছি এটা তোমার জন্য, ঠিক আছে। ভৌত বিজ্ঞান থেকে চলে আসি, বিভিন্ন ধাতু আকরিক মাস্ট পড়তে হবে, ঠিক আছে। আচ্ছা, তার পরবর্তীতে এই যে আবিষ্কর্তা রয়েছে না, এটা তোমরা প্রায়ই জানো, মানে যেগুলো আর কি আসে পরীক্ষায় সেগুলো তোমরা জানো, সেগুলো তোমাকে আলাদা করে পড়তে হবে না। সংকর ধাতু তার ব্যবহার অবশ্যই পড়ে যাবে, এবং তার সঙ্গে তুমি কি পড়বে বলো তো, বিভিন্ন গ্যাসের উপাদান, কারণ এখান থেকে অনেকবার চলে আসে যে এলপিজি গ্যাসের, প্রাকৃতিক গ্যাসের উপাদান কী আছে, এলপিজি গ্যাসের উপাদান কী আছে, এগুলো আসে, তো সেই জন্য এই কটা জায়গা কিন্তু পড়বে, বুঝতে পেরেছো? আচ্ছা, এর পরবর্তীতে পঞ্চবার্ষিকী অল্পই রয়েছে, অবশ্যই পঞ্চবার্ষিকীটা পড়ে যাবে পুরোটা, কারণ এখান থেকে কোশ্চেন আসবে। নেক্সট নেক্সট আমাদের রয়েছে কি সংবিধান থেকে। আমি বারবার করে বলছি, যদি কাউকে ডিটেলস পড়তে হয়, যদি অনেক পড়তে হয়, তাহলে কিন্তু বড় বই আছে অনেক, সেগুলো পড়তে পারো, অনেক ডিটেলস দেওয়া আছে বই। কিন্তু যদি কারোর দরকার হয় যে আমি অল্প সময়ের মধ্যে কমপ্লিট করবো, আমি অল্প সময়ের মধ্যে কিছু কমন পাওয়ার জন্য পড়ছি, তাহলে অবশ্যই মাস্ট বলবো এই পিডিএফটা বাই করো। ডিসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক আছে। এখানটা দেখবে এ নম্বর পয়েন্টটা পড়বে, নিশ্চয়ই পড়বে, ঠিক আছে। বি নম্বর পয়েন্টটা অতটা ইম্পর্টেন্ট নেই। তারপরে আমি এখানে বলি এখানে বলি তোমাদেরকে এই যে বারোটি তফসিল মাস্ট পড়ে যাবে এবং সি নম্বর পয়েন্টটা, এই কটা জিনিস কিন্তু তুমি নিশ্চয়ই পড়ে যাবে, ঠিক আছে। বেশি কিছু দিইনি, অল্পই দিয়েছি। আচ্ছা, পরবর্তী চলে আসি তোমাকে এই জায়গাটা। এই জায়গাটায় তুমি ভালো করে দেখবে, এখানে উচ্চতম যেগুলো রয়েছে সেগুলো পড়বে, তার সঙ্গে ভারতের নৃত্য পড়বে, বুঝতে পেরেছো? কে কোন পুরস্কার প্রথম পেয়েছেন, খেলোয়াড় এই সংখ্যাটা পড়তে হবে না, এটা লাগবে না। খেলার নাম ও তার সঙ্গে ব্যবহৃত শব্দ, এই জিনিসটা খুব রেয়ার আসে, তো এটা আমি বলবো এখন পড়তে হবে না আগে। আচ্ছা, এর পরবর্তীতে যেটা রয়েছে ভালো করে দেখবে, বই ও লেখক মাস্ট পড়বে। আচ্ছা, বিজ্ঞানী এবং তাদের মানে ব্যক্তি এবং তাদের আত্মজীবনী, এই জায়গাটা পড়ে যাবে। আরও অনেক কিছু রয়েছে, তার মধ্যে কিছু ইম্পর্টেন্ট তোমার যদি মনে হয় পার্সোনালি তাহলে পড়তে পারো, আদারওয়াইজ ছাড়তে পারো। তো ওভারঅল আমি তোমাকে যা বললাম, এই পিডিএফটা একেতেই তো আমি বলছি যে এটা একটা কমন দেওয়ার মতন পিডিএফ, এটা একটা সাজেশন পিডিএফ, বারবার বলছি এটা একটা সাজেশন জিকে, এটা ডিটেল পড়ার জিকে নয়। আমি কিন্তু অনেকবার বলেছি কথাটা। যদি কেউ বলো যে এটা দেননি কেন, ওটা দেননি কেন, আমি দেবো না বলেই তো সাজেশন বানিয়েছি, তাই না? সাজেশানে কি সবাই সব কিছু দেবে? সাজেশান তোমাকে কি দেয়, যে একটা ফুল বই তার থেকে দশটা কোশ্চেন দিয়ে দেবে, যে তুমি দশটা পড়ে যাও তাহলে এখান থেকে কোশ্চেন পাবে। আমি সেই রকমই করেছি, পুরো জিকেটাকে আমরা ভালো করে ঘেটেছি, ঘাটার পর প্রিভিয়াস ইয়ার সলভ করেছি, প্রিভিয়াস ইয়ার দেখেছি, দেন তারপর আমরা এটা বানিয়েছি, বুঝতে পেরেছো? তো এটাই কথা, যা যা দেখালাম এগুলো তোমাকে মাস্ট পড়ে যেতে হবে, তবেই কিন্তু তুমি ভালো একটা স্কোর করে আসতে পারবো। আদারওয়াইজ তো রয়েছে, এগুলো তোমাকে পড়তে হবে। আর প্রত্যেককে বলছি, যারা যারা এখনও নেওনি, নিশ্চয়ই ডিসক্রিপশানে কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা জিকেটা বাই করো। প্রত্যেককে বলবো আপকামিং মিসলেনিয়াস তো মাস্ট তোমাদের বলবো, প্রত্যেকজন যেন কেউ বাদ যেও না। পরীক্ষার পর গিয়ে কিন্তু আমি আবার এসে ওইরকম প্রমাণ দেখাবো, যেমন wbcs সাতানব্বইটা কোশ্চেন কমন এসছে, ওইরকম প্রমাণ কিন্তু আবার এসে দেখাবো, তখন কিন্তু পস্তাতে হবে, ঠিক আছে? তো সেই জন্য প্রত্যেককে আমি একটাই কথাই বলবো যে সবাই কেউ মিস যেও না, এবং যারা আপকামিং WBP KP দেবে তোমাদের জন্য তো এখনও সময় রয়েছে, তোমরা তো খুব ভালো করে নিয়ে পড়তে পারবে। তাই সবাইকে বলছি অবশ্যই কিন্তু নিয়ে নিও, কারণ এটা অল ইন ওয়ান একটা জিকে, মানে বলতে পারো জিকে এইটা নেওয়ার পর তুমি বুঝতে পারবে যে জিকে এর থেকে ভালো তুমি পাওনি এর আগে, বুঝতে পেরেছো? তাই প্রত্যেকে নিয়ে নিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। ডিসক্রিপশানে এবং কমেন্ট সেকশনে লিঙ্ক আছে, সেখান থেকে নিয়ে নিতে পারো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।